ভালোই কথা। এটা ঈমান না, খারিজির ঈমান। খারিজিরা জান্নাত পাইতো না, চিরকাল জাহান্নামে থাকবো। তারা কইছে ঈমান তিনটা দে, মানে কলমা পড়বে, অন্তর দিয়ে কলমার অর্থ বিশ্বাস করবে, মৌলিক আমল করবে, এটা না ঈমান? এই তিনটা জিনিস দিয়ে ঈমান বনে যারা কয় এরা ঈমান বাতিল। কিরম বুঝলে যে ফেস লাগছে না, অন্য বুঝলে তো বুঝতেন না। ঈমান কি? ঈমান কি মুগ্ধ কলমা পড়লে বিশ্বাসের কথা, ঈমান বিশ্বাসের নাম না, কোরআন হাদিস বিশ্বাস ওর নাম না। আমি মুগ্ধ কইলাম, মুনাফিকরা বহুতে মুগ্ধ কইছে ঠগাইবার লাগিয়া, মুগ্ধ কইলে ঈমান হইব? আল্লাহর টাইম হইতো না, মুসলমানের টাইম হইব। মনে রাখবেন, এই নয় একটা জটিল ভুল দেশ চলতেছে। ঈমান তিন জিনিস দেব না, একটা দেব না। এনে তিনটা কওয়া হয়েছে না, এই তিনটা দেয় ঈমান বনে না, এই তিনটার একটা দেব না। এটা কোনটা? অন্তর। অন্তরে কি করব? হয়তো কলমার অর্থ বিশ্বাস করব, নাহলে আমি কোরআন হাদিস বিশ্বাস করলাম, নাহলে মনে মনে কইব আমি ধর্ম কবুল করলাম। এটা মনে মনে কইলে কি হয়ে গেল? ইমানদার হয়ে গেল। দেখেন একটা হাদিস আছে, মান রা মুনকারান ফালিউগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযাফুল ঈমান ওয়া লাইসা ওয়ারা যালিকা হাব্বাতু খারদালিন মিন ঈমান। গুনাহ দেখলে হাত দিয়ে ফিরাতে, এটা তবলিগ কম সে বুঝে, না পারলে মুখ দিয়ে কইতা, না পারলে অন্তর দিয়ে ঘৃণা কথা, কথাটা আছে না নাই? অন্তর দিয়ে ঘৃণা করলে ঈমান আছে, কারে? গুনারে। ঘৃণা না করলে কি নাই? ঈমান নাই। বুখারী মুসলিমও তারা পড়াইছে জানে, এগুলা শব্দ আছে অর্ধেক তরি, মানে লাইসা জালিকা আজাফুল ঈমান এন্তরি আছে। অন্য কিতাবও আছে লাইসা ওয়ারা জালিকা হাব্বাতু খারদুল মিন ঈমান, যদি একজনে ঘৃণা না করলো তার বিন্দু মাত্র ঈমান না, সিধা কাফির। এই কথার উপরে আপনি আইন, আপনারা পাঁচ ভাই একবারই থাকুন, একে একে বউ দেখুন না নাই, একবারই যখন দেখুন যখন, এটা গুণা না না গুণা? গুণা। এই গুণারে বেন্যা সময় কি কেউ মনে করে যে আমরা গরিব মানুষ ফেসে পড়ছি, ভাই বউ অসুখ সামনে পড়ে প্রতিদিনে, এই কথাটা তোবা কেউ করে? এই গুণাটা যদি গুণা হ্যাঁ না বুঝে, গুনার সামনে পড়লো গুণা বুঝলো না, এই গুনার নিন্দা করলো না, তখনই তো কাফির হতে পারি। কয়টা পাইবেন? কয়টা পাইবেন আপনি বাড়ি যে ইমানদার বাড়ি? চিন্তা করছেন বিষয়টা? গুণা কতটি পরে আমনে চলতাছুন, কতটি মেয়ে ছেলেরা পরে বেপর্দা, সারাদিন তো খালি দোয়াই করার লাগবো বেটানের। আল্লাহ মিন আউযু মিন ফিতনাতিন আযাবিল কবর। এই দোয়া পড়তে পড়তে মুহের কষ্ট হয়ে যাবো, তো দোয়া পড়া শেষ হইতো না। আর যদি দোয়া পড়ুন কি না পড়ুন, এই মানুষের সামনে পড়লে একটা নিন্দার ভাব হইতে লাগবে। আল্লাহর কথা হইলো, আড্ডা ফিরাইছস না, মাপ দিলাম, মাপ না, গুনাহ হয়েছে তোর, তোর গুনাহ হয়েছে, মুখ দিয়ে কইছস না গুনাহ হয়েছে, কিন্তু অন্তরটা যদি তুই ঘৃণা করবার না পাস, তুই আমার দলের মানুষটা, তোর নাম কাই। হন বুঝুন কিরম ব্যাপারটা হইল, সর্বনাশ হইল না নাই? সর্বনাশ হইল। এরকম আরেকটা হাদিস আছে বা আরেকটা কথা বুঝুন, বেনামাজি মানুষের বুঝাই দিবেন। বেনামাজি মানুষের ফটো হইল দুইটা, এক দলে কইতাছে কাফির, এক দলে কইতাছে এরা গুনাহগার। যদি তার অন্তর ফরজটা মানে নমাজটা ফরজ, হ্যাঁ গুনাহগার। কিন্তু একটা তাকিক আছে, এই তাকিককে দেখলে যে এরা গুনাহগার না, এরা সেটা কাফির। বেনামাজির ইমানদার হয়ে থাকবার পায় না।